দর্শক, DSB নিউজে স্বাগত জানাই, আমি আসলাম খান। আপনাদেরকে জানাবার চেষ্টা করব যে এই তিস্তা রেল সেতু রয়েছে, তিস্তা রেল সেতু এবং তিস্তা সড়ক সেতুর মাঝখানে যে জায়গাটা রয়েছে, সেইখানে কিন্তু প্রতিনিয়ত প্রতি শুক্রবার যে ফ্রাইডে বন্ধের একটা দিন, সেই দিনেই কিন্তু এখানে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীর উপচে পড়া ভিড় থাকে। তারা এখানে আসে খোলা আকাশের নিচে একটুখানি আড্ডা দেওয়ার জন্য। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং এখানে যে দর্শনার্থীরা রয়েছে তারা বিভিন্ন জায়গা থেকে এসেছে, তাদের সাথে কথা বলে জানাবার চেষ্টা করব। এখানকার যে যারা এসেছে এবং যারা দর্শনার্থী রয়েছে বিভিন্ন জায়গার থেকে কিন্তু এসেছে। কেউ রংপুর নগরীর থেকে এসেছে, কেউ বগুড়ার থেকে, কেউ গাইবান্ধার থেকে, কেউ নীলফামারীর থেকে, কেউ দিনাজপুর থেকে। আমি কিন্তু এখানে যারা দর্শনার্থী রয়েছে তাদের সাথে একটুখানি কথা বলে জানবার চেষ্টা করেছি। তারা যেটা জানিয়েছে, তারা বলেছে এটা এই জায়গাতে হয়তোবা কোনো পার্ক নেই বা দর্শনীয় কোনো স্থান নেই, তবুও কিন্তু তারা এই তিস্তা রেল সেতু এবং সড়ক সেতুকে তারা কিন্তু দর্শনীয় স্থান হিসেবে বেছে নিয়েছে। তবে এখানে আরেকজন দর্শনার্থী জানিয়েছেন যে সরকারকে, যে সরকার রয়েছে আমাদের, সে সরকারের কাছে কিন্তু তিনি আকুল আবেদন জানিয়েছেন যেন এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের যে দাবি আছে সে দাবিগুলো যেন পূরণ করে এবং এই তিস্তা নদীর পাশে এই তিস্তা রেল সেতু এবং সড়ক সেতুর পাশে যেন একটি মনোরম পরিবেশে বসে থাকার জন্য এবং পরিবার পরিপাটি নিয়ে যেন আড্ডা দেওয়ার মতো একটা পার্ক তৈরি করে দেয়, এমনই কিন্তু একজন দর্শনার্থী জানিয়েছে। তাছাড়া বর্তমান যে দর্শনার্থীরা এখানে আসে, এটার দুই ব্রিজের মাঝখানে যে জায়গাটি রয়েছে দর্শনার্থী ঘোরাঘুরির জন্য যে বাঁধ রয়েছে, এ বাঁধের উপরে কিন্তু ঝালমুড়ির দোকান, ফুচকার দোকান, আইসক্রিমের দোকান ইত্যাদি দোকান রয়েছে। এখানে দর্শনার্থীরা এসে একটুখানি আনন্দ ভাগাভাগি করেন এবং এখানে যে কোমল বাতাস, এই তিস্তার পানি, যে ঠান্ডা আবহাওয়া, সেটাই কিন্তু উপভোগ করে এবং ঝালমুড়ি বসে বসে খান বা ফুচকা কেউ বা খান। তাছাড়া যারা ছোট ছোট সোনামণিরা রয়েছে, তাদের বাবা মা বা তাদের ভাই বোন, আত্মীয় স্বজন তাদেরকে নিয়ে কিন্তু এখানে নৌকা ভ্রমণ করেন। আমরা কিন্তু একটু আগে আপনাদেরকে দেখিয়েছি যে বিভিন্ন জায়গার থেকে কেউ বা মোটর সাইকেলে, কেউ এসেছে অটো রিক্সায়, কেউ এসেছে প্রাইভেট কারে। এখানে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন ওয়েতে কিন্তু এখানে দর্শনার্থীরা ঘুরতে আসে। তবে আজকে শুক্রবার, ফ্রাইডে, আজকে বন্ধর দিন। এই বন্ধের দিনে অফিস আদালত সবই বন্ধ থাকে।
সেজন্যই কিন্তু একটুখানি আবারও বলি যে ভালোবাসা এবং আনন্দ বিনোদন উপভোগ করার জন্যই কিন্তু এখানে আসা হয়েছে। আমি কিন্তু এখানে যে তিস্তা রেল সেতু রয়েছে এটার কথা যদি বলি, এটা কিন্তু কয়েক বছর আগে এই তিস্তা রেল সেতু দিয়েই কিন্তু যে যানবাহনগুলো সেগুলো চলাফেরা করতো, মানুষ সহ সব কিছু, রেল সহ সব কিছু কিন্তু এই রেল সেতু দিয়ে চলাফেরা চলতো। এখন কিন্তু এটা তিস্তা এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে পাশেই কিন্তু সড়ক সেতু রয়েছে। সড়ক সেতু হওয়ার পরের থেকে কিন্তু এই যে তিস্তা রেল সেতু রয়েছে, এই তিস্তা রেল সেতু দিয়ে শুধু রেলগাড়ি যাতায়াত করে। তাছাড়াও কিন্তু এখানে যারা দর্শনার্থী বাইরের থেকে আসে তারাও কিন্তু এখানে একটু হাঁটাহাঁটি করে।